বারবার মাথা ঘোরার কারণ কি হতে পারে? বারবার মাথা ঘোরা অনেক কারণে হতে পারে। এর মধ্যে রয়েছে ডিহাইড্রেশন, শরীরে পানি শূন্যতা, লো ব্লাড প্রেশারের কারণেও এই সমস্যা হতে পারে। শরীরে ভিটামিনের অভাব হলে এই মাথা ঘোরার সমস্যা হতে পারে। কানের সমস্যার কারণেও কিন্তু এমনটা হতে পারে। স্ট্রেস অথবা ঘুমের ঘাটতির কারণেও কিন্তু এই সমস্যা হতে পারে। এই সমস্যা হলে কয়েকটি উপায় আপনি এটি সারতে পারেন। প্রথমত আপনার কাজ হলো পর্যাপ্ত পরিমাণে পানি পান করা, পর্যাপ্ত পরিমাণে ঘুমানো, কিছু হালকা এক্সারসাইজ করা, সুষম খাবার খাওয়া। এই কয়েকটি উপায়ে কিন্তু আপনি মাথা ঘোরার সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। তারপরও হঠাৎ মাথা ঘোরার সমস্যা হলে, মাথা ব্যথার সমস্যা হলে ঔষধ না খেয়ে আপনি ঠান্ডা থেরাপি নিতে পারেন। ঠান্ডা থেরাপি নেওয়ার জন্য সবচেয়ে স্মার্ট পদ্ধতি হচ্ছে বাসায় একটি হেডেক রিলিফ ক্যাপ সবসময় রাখবেন। এই একটি হেডেক রিলিফ ক্যাপ যখন আপনি কিছুক্ষণ ফ্রিজের মধ্যে রেখে ঠান্ডা করবেন, তারপর মাথায় দিবেন, কয়েক মিনিটের মধ্যেই কিন্তু আপনার মাথা ঘোরার সমস্যা এবং মাথা ব্যথার সমস্যা থেকে মুক্তি দিতে পারে। ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই কিন্তু এটা ইউজ করতে পারে। আপনার যদি মাথা ব্যথার সমস্যা থাকে অথবা আপনার ফ্যামিলি কারো এবং আপনি সে সম্পর্কে ফ্রি কনসালটেন্সি নিতে চান, তাহলে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন।